12 24 এগুলা 45 টাকা ফিট।
এগুলো 45 টাকা।
এগুলো সিঁড়ির টালি না না 12 বাই 48।
এগুলো সিঁড়ির টালি 12 বাই 48। আচ্ছা দেখেন 12 বাই 48, এই যে, ঠিক আছে, এগুলো নিতে পারেন।
জি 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 জি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে কিছু সিঁড়ির টাইলস আপনাদেরকে দেখাবো। আজকে আমরা পেয়ে গেছি নানাকে। নানা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাতু।
হাতে কি নানা এটা?
এটা 10-12 সিঁড়ির টালি।
সিঁড়ির টালি।
জি, এগুলো মাত্র 42 টাকা পিস।
আচ্ছা এগুলো কত করে নানা? মাত্র 42 টাকা।
জি, 42 টাকা পিস।
আচ্ছা সিঁড়ির আর কি কি কালেকশন আছে নানা?
আছে, এই যে এইটা আছে, এইটা আছে, অফ হোয়াইট আছে, 12 24 আছে।
এই যে আছে,
12 24 হলো 55 টাকা স্কোয়ার ফিট।
এই যে এগুলো হচ্ছে 12-24 টাইলস। হ্যাঁ সিঁড়ির।
12 24 55 টাকা স্কোয়ার ফিট। এই যে সিঁড়ি
আচ্ছা দেখেন এই যে 55 টাকা।
55 টাকা।
আচ্ছা এই যে দেখেন,
12 24 আবার এই যেগুলা প্লেনগুলো আছে 45 টাকা।
এই যে দেখেন 12-24 সিঁড়ির টাইলস,
12 24 এগুলা 45 টাকা ফিট, 45 টাকা।
এগুলো 45 টাকা। আচ্ছা তারপরে এই যে এদিকে নানা কিছু কালো দেখতেছি, এই যে 12-24, এগুলো কি 70 টাকা?
কালো 12 24 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন একদম ফ্রেশ 12-24 ওয়াল টাইলস, এগুলো সিঁড়ির টালি 12 বাই 48।
এগুলো সিঁড়ি টালি না না 12 বাই 48।
আচ্ছা দেখেন 12 বাই 48 কত?
জি জি জি, 110 টাকা স্কোয়ার ফিট,
110 টাকা। আচ্ছা এই যে একটা আছে, ঠিক আছে, এগুলো মাত্র 110 টাকা না?
110 টাকা স্কোয়ার ফিট।
না না এখানে কি আছে আবার?
এখানে সিঁড়ির টালি আছে 12 48।
এই যেগুলো না?
এগুলো 12 48 সিঁড়ি।
আচ্ছা এটা কি ধাপ কয় না কি কয়?
হ্যাঁ, এটা ধাপ, ধাপ সিঁড়ির ধাপ।
এটা ধাপ, রাইজার নাই?
এই যে রাইজার এগুলা, হ্যাঁ এগুলো রাইজার,
এই যে রাইজার, হ্যাঁ এই যে দেখেন এই যে রাইজার আছে, এগুলো রাইজার। রাইজার কত করে?
রাইজার আর সিঁড়ি একই দাম।
রাইজার আর সিঁড়ি একই দাম।
হ্যাঁ, তা 110 টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা এই যে এখানে রাইজার আছে, এই যে সিঁড়ি আছে 110 টাকা না?
110 টাকা।
আচ্ছা এই যে এখানে আছে, এই যে দেখেন এখানে আছে, এই যে সিঁড়ি, এগুলো এই যে, ঠিক আছে, এগুলো নিতে পারেন, এগুলো মাত্র 110 টাকা।
এই যে সিঁড়ি, এগুলা সিঁড়ি, এগুলা জি 10 টাকা স্কোয়ার ফিট।
তারপরে যে এই দিকে আছে সিঁড়ি, আজকে সব সিঁড়ি নিয়ে হচ্ছে ভিডিওটা আমাদের, ঠিক আছে। এই যে সিঁড়ির কালেকশন যারা চান নিতে চান, এই যে দেখেন, এই যে সিঁড়ি, ঠিক আছে, প্রচুর সিঁড়ি, এই যে সিঁড়ি, সব সিঁড়ি, এই যে দেখেন কি পরিমাণ মাল, ঠিক আছে।
এই যে রাইজার, ওই যে সিঁড়ি, ওই সিঁড়ি, এই সিঁড়ি, আমার পাটটা নিচে এটা সিঁড়ি, এই যে অফ হোয়াইট সিঁড়ি, অফ হোয়াইট।
এইখান থেকে জাস্ট আপনারা আসবেন, বেছে নেবেন। না না ঢাকার বাইরে তো মাল নেওয়ার সুবিধা আছে নাকি?
হ্যাঁ, ঢাকার বাইরে নেওয়ার সুবিধা আছে, গাড়ি ভাড়া, লেবার বিল সব পার্টির,
গাড়ি ভাড়া, লেবার বিল সব পার্টির।
সব পার্টির।
তো দর্শক বন্ধুরা আমরা এই আজকে সিঁড়ির টাইলস দিয়ে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।